অধ্যাপকের পরিবর্তে পরীক্ষার খাতা দেখছেন কলেজের পিয়ন, নম্বরও বসাচ্ছেন তিনিই। এমনই এক খবর প্রকাশ্যে আসতেই হইচই পড়ে গিয়েছে দেশ জুড়ে। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ঘটনাটি ঘটেছে মধ্যপ্রদেশের পিপারিয়া শহীদ ভগৎ সিং পিজি বিশ্ববিদ্যালয়। পড়ুয়াদের খাতা যিনি দেখছিলেন তিনি ওই কলেজের পিয়ন, নাম পান্নালাল পাথারিয়া। অভিযোগ, ৫,০০০ টাকার পরিবর্তে এক অধ্যাপকের হয়ে পড়ুয়াদের পরীক্ষার খাতার মূল্যায়ন করেছিলেন পান্নালাল। সেই ঘটনার একটি ভিডিও ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে। viral হয়েছে ভিডিওটি, যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করিনি আমরা। সেই ঘটনায় একটি ভিডিও ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী পিয়নের খাতা দেখার ভিডিও প্রকাশ্যে আসতেই ক্ষোভে ফেটে পড়েন পড়ুয়া এবং অভিভাবকেরা। বিক্ষোভ দেখান তারা। এরপরেই নড়ে চড়ে বসেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তদন্তের পর কর্তৃপক্ষ জানান, পড়ুয়াদের পরীক্ষার খাতা দেখার জন্য ৫,০০০ টাকা পেয়েছিলেন পান্নালাল। অভিযোগ, খাতা দেখার বদলে তাকে ওই টাকা দিয়েছিলেন খুশবু পাকারের নামে এক অতিথি অধ্যাপক। পান্নালালের উত্তরপত্র মূল্যায়নের ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর তা নজরে আসে রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের। তারা বিষয়টি নিয়ে তদন্ত শুরু করে। একটি তদন্ত কমিটিও গঠন করা হয়। গত ৩রা এপ্রিল ওই কমিটি তাদের রিপোর্ট জমা দেয়। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিষয়টি খতিয়ে দেখে পান্নালাল এবং খুশবুকে সাসপেন্ড করার সিদ্ধান্ত নিয়েছেন। কর্তব্যের গাফিলতির অভিযোগে তাদের বিরুদ্ধে আর কি পদক্ষেপ করা হবে তা খতিয়ে দেখছেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। যদিও খুশবুর দাবি, শারীরিক সমস্যার কারণে তিনি অন্য একজনকে দিয়ে উত্তরপত্র মূল্যায়ন করিয়েছেন। পিয়নের খাতা দেখার যে ভিডিওটি viral হয়েছে তা প্রথম পোস্ট করা হয় সংবাদ মাধ্যমের আজ তাকের এক্স হ্যান্ডেল থেকে। পরে অনেকেই সেই পোস্ট শেয়ার করেন। ইতিমধ্যেই বহু মানুষ সেই ভিডিও দেখেছেন। লক্ষ লক্ষবার দেখা হয়েছে ভিডিওটি। ভিডিও দেখে কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন নেটাগরিকেরা। সে রাজ্যের শিক্ষা ব্যবস্থার হাল নিয়েও প্রশ্ন তুলেছেন নেটাগরিকদের একাংশ।